I am Sandipta Chakraborty. I will sing a Islamic song. আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে সজনেরা কাঁদবে আপনেরা, থাকবে সজনেরা কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যায় চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যায় চলে খোঁজ রাখে না। তাই আর ভাবি না আগের মতো, তাই আর ভাবি না আগের মতো। কে কি বলেছি কবে, কে কি বলেছে কবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘর বাড়ি ভুলে যাবে ঘরেরও কথা, সাজাবে নতুন সংসার।
সন্তান ভুলে যাবে কিছুকাল পরে, কে ছিল পিতা যে তার। মিছে দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে নামবে যে সাজ। মিছে দুনিয়ায় মিছে সব কাজ, সত্যই জীবনে নামবে যে সাজ। তাই আর ভাবি না আগের মতো, তাই আর ভাবি না আগের মতো। কে কে বলেছে কবে, কে কি বলেছে কবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে।